দুদিন পরেই বাজবে ঢাক, শোনা যাবে শঙ্খের সুর, উলুধ্বনি আর চলবে দেবীর মহামায়ার আরাধনা। পুরান ঢাকার শাঁখারী বাজারও সেজে উঠেছে সেই ছন্দে। শত বছরের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে থাকা শাঁখারী বাজারের অলিতে গলিতে এখন ব্যস্ততা পূজা উদযাপনের। ব্যবসায়ীদের আশা, সকল শঙ্কা কাটিয়ে সবাইকে নিয়ে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশে সব ধর্মের উৎসব হবে সর্বজনীন। বাকিটা জানাবেন সহকর্মী ফারহানা ন্যান্সি, ছবি তুলেছেন জিয়াদ ইসলাম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আমার দাদু করেছে, আমার বাবা করেছে, এখন আমি করছি, আমার ছেলে করছে, এইভাবেই আমাদের যাচ্ছে। কারণ আমরা এইটার সাথেই জড়িত, এটার সাথেই সব।
রঞ্জিত সুরের বয়স ৭০, পেশায় শাখাপলা ব্যবসায়ী। বাপদাদার ১০০ বছরের পুরনো এই ব্যবসাকে ভালোবেসে চালিয়ে যাচ্ছেন। পূজা যখন দোরগোড়ায় তখন শাখাপলার বেচাকেনা হয়ে ওঠে জমজমাট। শাঁখারী বাজারে যারা বহু বছর এই ব্যবসা করছেন তারা মনে করেন এবার বেচাকেনায় খানিকটা ভাটা পড়েছে।
শখ কইরা বানায়, এক একটা এক এক রকম ডিজাইনের, এটা এই পছন্দ একটু আর কি ভালোই হয় দোকানদারি।
সঙ্গে সবার মাঝে একটু ভয় কাজ করছে, দেখা গেল এই কি হবে না হবে। তো এবার দেখা যাক না, আরো বাকি আছে 2 দিন 3 দিন বাকি আছে।
পূজায় বিবাহিত নারীর আনন্দকে পূর্ণতা দেয় নতুন শাখা পলার ছোঁয়া।
পুজোতে নতুন শাখা পরে ঘুরতে আসলে সবারই ভালো, নতুন একটা আমেজ এই হিসেবেই আর কি পরা।
সবাই হচ্ছে জামা কাপড়ের পাশাপাশি নতুন শাখাও কিনতে আসে।
আমার কাছে এটা একটা ইমোশন। আমার কাছে মনে হয় যে নতুন কাপড়ের পাশাপাশি নতুন একজোড়া শাখা, একজোড়া পলা থাকলে পরে পরিপূর্ণতা আসে।
পুরান ঢাকা শাঁখারী বাজারের নিত্য জীবনযাপন দুর্গাপূজার আগমনে একটু বেশি জমজমাট হয়ে ওঠে। ঐতিহ্যকে জড়িয়ে থাকা শাঁখারী বাজারের অলিগলিতে এখন ব্যস্ততা পূজা উদযাপনের। তবে আনন্দের রঙে সাদা কালো শঙ্কাও বিরাজ করে থেকে থেকে।
দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে এত আনন্দ কারো মনে কাজ করবে না। পূজা বছরে একবার আসে, সবাই না চাইলেও অনেক কিছু করতে হয়।
মার কাছে প্রার্থনা করুন আমাকে ভালো রাখুক বা।
অন্যান্য বারের তুলনায় আশানুরূপ সেরকম হচ্ছে না।
মানুষ আশায় বাঁচে, তাই সব ধর্মের মানুষের মনে দৃঢ় রঙে ঢাকা পড়বে সব আশঙ্কা আর উদ্বেগের বোঝাগুলো।
আল্লাহ আমাদের একইভাবে সৃষ্টি করেছে, সেই অনুসারে উৎসবটা আসলে আমরা সবাই একসাথেই পালন করি। ধর্ম যার যার উৎসব সবার, এটা সবাই জানে। সে হিসেবে আমিও আনন্দ করি। আমার স্টুডেন্ট আছে, ওদের বাসা যাই, ওরা আমাদের অনেক কিছু খাবার দেয়, আমরা খুব মজা করি, ওগুলা খাই।
আমাদের দেশে শান্তি ফিরে আসে, আমাদের মধ্যে যাতে মানে অসাম্প্রদায়িক সম্প্রীতি ফিরে আসে। অতীতে যেভাবে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই বাংলার নাগরিক।
বরাবরের মতো সব ধর্মের উৎসবের উদযাপন হবে সর্বজনীন আর রঙিন, যেখানে প্রতিচ্ছবি পাওয়া যাবে এক অসাম্প্রদায়িক আবহের। প্রত্যাশাটা সবার। Farhana Nancy, Jamuna news, Dhaka.